অবশেষে এটা কি হলো দাদা, এটা কি হলো? Indian Oil company portability gas booking বন্ধ করে দিয়েছে, গত 4 দিন হয়ে গেল। গত 4 দিন থেকে ইন্ডিয়ান গ্যাসের যতগুলো বই আছে, আগে কি হতো যে আমার এই অফিসের বই আছে, আমি অন্য অফিস থেকে বুকিং করে আমি অন্য অফিসে গ্যাসটা নিতে পারছিলাম। এই যে সিস্টেম, এই সিস্টেমটার নাম হচ্ছে পোর্টাবিলিটি। আগে কি হতো কি, আগে যেগুলো বই ছিল আপনার, সেগুলো আপনার অন্য অফিস থেকে gas নিতে গেলে আপনাকে বই আগে ট্রান্সফার করতে হতো। এই ট্রান্সফারটা বন্ধ হয়ে পোর্টাবিলিটি চালু হয়েছিল। মানে আপনার ডিস্ট্রিক্টে যতগুলা Indian gas অফিস আছে, আপনার যদি একটা অফিসে বই থাকে, আপনি যে কোনো অফিসে গ্যাসটা নিতে পারবেন। ওখানে একটা অপশান ছিল, ওই অপশানটাতে আপনার চুজ করতে বলতো আপনি কোন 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 অফিসে gas নেবেন, আপনার ইচ্ছা মতো, আপনার যেটা কাছে হবে, আপনার যেটা সুবিধা হবে সেই অফিস থেকে গ্যাসটা নিতে পারতেন। কিন্তু এই সিস্টেমটা গত 4 দিন থেকে আপনার ইন্ডিয়ান অয়েল কোম্পানি বন্ধ করে রেখেছে। আর কবে চালু হবে সেটা সঠিক জানা নেই, তবে এখন তো আপনার আপাতত বন্ধ। এর জন্য অনেক লোক বা অনেক মানুষ অসহায় হয়ে পড়েছে। অসহায় বলতে কেমন, যে আমার হয়তো বই আছে অন্য জায়গায়, বাড়ি থেকে 20 কিলোমিটার দূরে, আমার বাড়ির পাশে অফিস আছে, আমি এখান থেকে আর gas উঠাতে পারছি না, আমাকে এখন ওখানে যেতে হচ্ছে। এগুলো যেমন সমস্যা, যেমন কোনো কিছু প্রবলেম হতে গেলে কাছের অফিসে আপনি দেখাতে পারতাম, এগুলো আর দেখাতে পারবো না। যে এখন যার যে মানে যে বই বা যার বই যে অফিসে আছে, এখন তাকে ওই অফিসেই আপনার গ্যাসটা নিতে যেতে হবে। আর আপনার 20 কিলোমিটার 25 কিলোমিটার দূরে তার আপনার ডেলিভারি হবে না। যেমন ধরেন কি মায়ের বাড়ি ছিল অমুক জায়গাতে, অমুক জায়গাতে আমি গ্যাসের বইটা করেছিলাম, উজালা gas কানেকশান। তো এবার ধরেন কি যে আমার বিয়ে হয়েছে অন্য জায়গায়, মহিলাদের তো আবার বিয়ে হচ্ছে, তো বিয়ে হয়েছে আমার অন্য জায়গায়, তো বাড়ি থেকে ধরেন কি আগে বাড়ি থেকে অন্য জায়গায় শিফট হয়েছি, তো এখন তো আমার গ্যাসটা ওঠাতে হবে। তো এখন উঠাতে গেলে আমার প্রয়োজন তাড়াতাড়ি, আমাকে এখন আগে আমি এখান থেকে পেয়ে যেতাম যখন পোর্টাবিলিটি অপশান আমার চালু ছিল, কিন্তু এখন বন্ধ করে দেওয়ায় আমাকে আমার বাড়ির পাশে আর gas পাওয়া যাচ্ছে না, বা আমাকে বাড়ির পাশে আর gas দিচ্ছে না। এখন যেখানে আমার অফিস সেখানে আমাকে এখন যেতে হচ্ছে। এই যে সিস্টেমটা বন্ধ হওয়ায় মানুষ অনেক বিপদে পড়েছে। তো দেখি আবার কবে চালু হচ্ছে। এটা চালু হয়ে যত তাড়াতাড়ি চালু হয়ে যাবে তত তাড়াতাড়ি ভালো। তো ধন্যবাদ। যদি এই ইনফরমেশানটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.